চটজলদি এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, যার স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো। নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি চালের গুঁড়ো আর আলু দিয়ে খুবই মুচমুচে আর মজাদার সকাল বিকালের নাস্তার রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নের জন্য দিয়ে গোটা জিরে আর সর্ষে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। তো কারি পাতা দিলে পুরের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। কারি পাতা ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। আদা কুচি আর রসুন কুচি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে আদা রসুন বেটেও দিতে পারেন। সব কটা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তো তারপর দিয়ে দেব দুটো লঙ্কা কুচি। তো একটু হালকা নাড়াচাড়া করে পেঁয়াজ ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজ কুচি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটোগুলো যেহেতু আমাদের গাছেরই টমেটো, তো প্রচণ্ড টক, তার জন্য বীজগুলোকে আমি নিইনি। তো যাই হোক, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর টমেটো পেঁয়াজের সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে মেখে রাখা আলু। তো আলু এখন সব কিছুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে একটা কথা বলে রাখি, তো আমি এখানে শুকনো কারি পাতা ব্যবহার করেছি, তো আপনারা চাইলে ফ্রেশ কারি পাতাও ব্যবহার করতে পারেন। এখন এই আলুর পুরের মধ্যে আবারও কিছু উপকরণ যোগ করব। তো এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। তো চিনিটা পুরোপুরি অপশনাল, তো আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু টমেটোটা আমার টক, তো তার জন্য চিনিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর পুরটা কড়াই থেকে উঠে আসছে। তো এর থেকেই বোঝা যায় পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো এখন এটাকে কড়াই থেকে তুলে নেব। পুরটাকে কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেছে। তারপর একটা পাত্রের মধ্যে রেখে দিলাম কিছুক্ষণের জন্য ঠান্ডা হবার জন্য। ওদিকে আলুর পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ এদিকে চালের টোটাকে রেডি করে নেব। তো চালের টো বানাবার জন্য এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর এটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে চেলে নিয়েছি। তারপর একটা বড় বাটির মধ্যে এটাকে ঢেলে নিলাম। এরপর এই চালগুড়ির মধ্যে দিয়ে দেব সামান্য অল্প একটু লবণ। তো লবণ এখন চালের গুঁড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এটাকে অল্প অল্প করে ফুটন্ত গরম জল দিয়ে মাখিয়ে নিতে হবে। তো জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। তো কখনোই এটাকে ঠান্ডা জলে মাখানো যাবে না, অবশ্যই গরম জল দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপরে একটা বড় চামচের সাহায্যে হালকা করে করে নেড়ে এটাকে মেখে নিতে হবে। আবার একটু জল দিয়ে মেখে নেব। তো একেবারে বেশি করে জল দেওয়া যাবে না, তাহলে এই টোটা অনেকটাই বেশি নরম হয়ে যাবে। এইভাবে চামচে করে নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। তারপর এটাকে হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। খুব ভালো করে চটকে মেখে না হয়ে গেছে। তো খুব ভালো করে না চটকে মেখে নিলে নাস্তাগুলি করবার সময় ফেটে যেতে পারে। তো এখন হাতটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে চলে এলাম হাত পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইগুলিকে বানাবার জন্য। আর বানাবার আগে হাতের মধ্যে একটু তেল বুলিয়ে নিয়েছি। তারপর এখান থেকে অল্প করে লেচি কেটে নিয়ে গোলাকার আকারে শেপ দিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব। বাটির আকারে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা ঠান্ডা করা আলুর পুর দিয়ে দেব। তারপর দু হাতে করে পুরটাকে খুব ভালো করে মুড়িয়ে সিল করে দিয়েছি, যাতে ভাজবার সময় পুর এতটুকু বেরিয়ে না আসে। একেবারে আমি সবগুলো ভাজবো না, যতগুলো প্রয়োজন ততগুলো বানিয়ে নিলাম। এই রেসিপিটি ভাজবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো আপনারা চাইলে এগুলিকে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, এখন এই তেলের মধ্যে একে একে এই নাস্তাগুলিকে ছেড়ে দেব। হাই ফ্লেমে প্রথমে তেলটাকে গরম করে নিয়েছি, তারপর এইগুলিকে দেবার পর মিডিয়াম টু লোতেই ফ্লেমটাকে রেখে দিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটাকেও ভাজবার জন্য উল্টে দিলাম। এইভাবে 2 থেকে 3 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেছে, এখন এগুলিকে তুলে নেব। এরপর এগুলিকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলিকেও একই রকমভাবে ভেজে নিলাম। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।